আসসালামু আলাইকুম, আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। আজকে ফাস্টিং করেছি। ফাস্টিং করলে আমাদের শরীরের কোষগুলো খালি হয়, যার কারণে আমাদের শরীরের এক্সট্রা চর্বি কমে। আর কোষ ওভারলোড থাকলে আমাদের শরীরে বিভিন্ন রকমের রোগবালাইয়ের বাসা হয়। তাই ফাস্টিং করলে অবশ্যই সারাদিন আমাদের কিছু খাওয়া হয় না, যার কারণে কোষগুলো খালি থাকে, আমাদের শরীরটা সুস্থ থাকে এবং বড় ধরনের কোনো রোগবালাই হয় না। যারা দ্রুত ওজন কমাতে চান তারা সপ্তাহে দুদিন অবশ্যই ফাস্টিং করবেন, এতে করে ভালো রেজাল্ট পাবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, শরীরে কোনো রকমের বড় ধরনের রোগ হবে না, খুব সুস্থ থাকবেন। তো আমি রোজার ইফতারিও রেডি করে ফেলেছি। কিছু ফ্রুটস দিয়ে আমি আমার ইফতারটা করব। এখানে ডিম নিয়েছি, তারপরে কিছু ফল, বাদাম, খেজুর, তো এগুলো দিয়ে আমি ইফতারিটা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।